এই নাও আইসক্রিম। ওরে বাবা, আইসক্রিম খেতে কেমন লাগে? ঠান্ডা, টেস্টি লাগে। বাবা, এটার মধ্যে রেখে খাবে তুমি? কি হয়েছে? হাতের মধ্যে পড়েছে? ও বাবা, ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা। আমাকে একটু দাও, আমি খাই। দিবে না? দিবা? দাও। ওরে বাবা, আমাকে আইসক্রিম খেতে দিয়েছে সৌভাগ্য। দেখি আমি, তুমি একটু খাও, খাও। জামাই পড়ছে? আচ্ছা, আমি পরে জামা খুলে দিব, তুমি খাও। ও বাবা, দেখে আমি একটু খাই, খাই, খাই। আর খাবে না? নেও, খাও। আরেকটু খাও, আরেকটু খাও, অল্প করে খাও, অল্প করে, আস্তে। ওরে বাবা, একটু আইসক্রিম খাবে তুমি? না, আমি খাবো না, আমার ঠান্ডা লাগে। একটু খাও। গাছ ধরবা? আচ্ছা, গাছ ধরো আর একটু আইসক্রিম খাও। নাও, খাও, খাও, খাও। ওরে বাবা, ঠান্ডা লাগে। অল্প একটু খাও, অল্প একটু খাও, হাতে খাও। নাও, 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 খাও, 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 একটু খাও, খাও। ওরে বাবা, কি ঠান্ডা, কি ঠান্ডা। ওরে বাবা, তাও মজা লাগে, টেস্টি লাগে। একটু খেয়ে দেখি। Tasty, tasty. হুম হুম খাবে না তো এখন আবার খাচ্ছে। এই বললো খাবো না, খাবো না। দাও। কে কান্না করে? আরে সৌভাগ্য, তুমি কান্না করছো? হ্যাঁ মাম্মাম। কেন কান্না করছো কেন? আমাকে একটা ললিপপ কিনে দেবে? ও, তুমি ললিপপ খাবে? হ্যাঁ, ঠিক আছে, চোখ বন্ধ করো, হাত পাতো। এই যে নাও তোমার ললিপপ। ইয়ে, আমার সোনা মা, ভালো মা, আমাকে ললিপপ দিয়েছে। হ্যাঁ, ললিপপ খাবে? কি করব, খুলে দেব? হ্যাঁ, খুলে দেব? মাম্মা, এটা খুলে দাও। আচ্ছা, খুলে দিচ্ছি। ও বাবা, এই ললিপপ তোমাকে কে দিয়েছে? কেটে? ললিপপ কাটা যায় বোকা, কাটা যায় না, চুষে চুষে খেতে হয়, চুষে চুষে খাবা। আমি খুলে দিচ্ছি, দাও। দাঁড়াও, বসো বসো, আমি খুলে দিচ্ছি। তুমি খুশি? কত খুশি? আমি অনেক খুশি। এই দেখো, তোমার ললিপপ খুলে ফেলেছি না। ইয়ে, মাম্মা আমাকে ললিপপ খুলে দিয়েছে। এটা তোমার ললিপপ, খাও, তুমি খাও।
তুমি ললিপপ খাও? বল দিব? বল দিয়ে কি করবে? হ্যাঁ, বল দিয়ে কি করবে? এই যে তোমার মাথায় তো একটা বল, এ বেলের মতো। মাথায় চুল আছে?
হাগু
মাথায় চুল আছে তোমার?
হাগু না, হাগু হাগু
চুল নাই? হাগু? হ্যাঁ, এ দেখো তো চুল হয়েছে নাকি একটু মাথায়। দেখি ললিপপটা কিভাবে খেতে হয় একটু দেখাও তো, ললিপপ কিভাবে খেতে হয়? আম্মা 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 আম্মা, এভাবে খেতে হয়, এভাবে খেতে হয়। খাও, আবার খাও, এভাবে এভাবে খেতে হয়। হ্যাঁ বন্ধুরা দেখো আমি কত সুন্দর করে ললিপপ খাচ্ছি। তোমরা আমার সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবা আর আমার চ্যানেলে লাইক দিবা বেশি বেশি করে, তাহলে আমার সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবা। সৌভাগ্য ওখানে একা একা বসে বসে ললিপপ খাচ্ছে। যাই আমি একটু সৌভাগ্যের ললিপপটা খেয়ে আসি। হারুম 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 হারুম। এই সৌভাগ্য, সৌভাগ্য আমাকে একটু ললিপপ দাও, আমি খাবো।
আসো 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 আসো।
সৌভাগ্য একটু ললিপপ দাও, খাবো। দিবা ললিপপ দাও একটু।
খেয়েছে?
খেয়েছে?
হ্যাঁ,
কই মুখ কোথায় তোমার? এলিফ্যান্টের মুখ কোথায়?
বুঝে
দাও, খাওয়াই দাও।
পেরেছি।
হারুম হারুম হারুম।
খেলে
সৌভাগ্যের ললিপপ তো খুব টেস্টি, খুব টেস্টি।
গাছে দেবো,
Thank you সৌভাগ্য তোমাকে।
গাছে দেবো,
আমি গাছে উঠবো, কিন্তু আমি তো গাছে উঠতে পারি না, আমাকে উঠায় দাও।
ওই গাছে
গাছে উঠাই দিচ্ছ? দেখি আমি উঠাই দিচ্ছি।
ও
হারুম হারুম আমি গাছে উঠে যাবো, হারুম হারুম করে গাছে উঠে যাবো। ইয়া ইয়া ডিশাং করে গাছে উঠে গেছি আমি।
দাঁতে দেখো,
এই দেখো বন্ধুরা আমি কত সুন্দর গাছে উঠেছি। গাছে উঠেছে? হ্যাঁ, এবার ওকে আরেকটু ললিপপ খাওয়াই দাও, আরেকটু ললিপপ খাওয়াই দাও।
দাঁতে
মানে ললিপপ নিচে রাখছো কেন? ললিপপ ধরো তুমি। হাতিকে নামাই দেবা গাছের থেকে? নামাই দাও, নামাই দাও, পড়ে যাবে, পড়ে যাবে। এই চল, এই নে ললিপপ খায় আমার, ধরো। না তোমার ললিপপ তুমি খাও, হাতির খেতে হবে না, ধরো। চলো ঘরে আসো, আসো। কি কি খাবে?
খাবো খাবো।
জল খাবে? দাঁড়াও আমি তোমার জল দিচ্ছি। এই যে নাও তোমার জলের পট, নাও জল খাও। এ মাম্মা আমাকে জল খেতে দিয়েছে, আমি একটু জল খেয়ে নি, আমার গলাটা শুকিয়ে গেছে। খেয়েছো? পড়ে গেছে বিছানায়? থাক শুকায় যাবে, ফ্যান চালালে শুকায় যাবে। মুছে দিব? আচ্ছা আমি যে মুছে দিচ্ছি। হ্যাঁ ফ্যান বাড়াতে হবে না, দাঁড়াও একটু পরে।
এই কারেন্ট ধরে কেউ? বাবা গো, কারেন্ট কামড় দেয়। কারেন্ট ধরতে হয় না, ফ্যান তোমার বাড়াতে হবে না। কিভাবে ফ্যানের লাইন সুইচ ধরতেছে। কোন দিন যে তুমি একটা বিপদ ঘটাবে, তুমি তো আমার কথা শুনোই না। তোমাকে বকা দিলে বুঝালেও তুমি বুঝো না। মাম্মা মাম্মাম তাড়াতাড়ি এসো। কি সৌভাগ্য, ডাকছো কেন? কোথায় টুকু দেখি? ওরে বাবা রে, তুমি আমার জন্য এনেছো? এটা তোমার টুকু? ও, একটা আমার একটা তোমার। দেখি তো। ওরে বাবা, সোনা ছেলে আমার জন্য কত সুন্দর টিপ এনেছে, টুকু বলে। এ কি সুন্দর আয়না না, এটা টুকু টিপ। এগুলো কপালে পড়তে হয়, মেয়েরা পরে, এগুলো ছেলেরা পরে না। কি সুন্দর, কি সুন্দর। দেখি বাবা, দুইটাই কত সুন্দর। হ্যাঁ মাম্মা, খুব সুন্দর, তুমি পরলে তোমাকে খুব ভালো লাগবে। তাই? তাহলে দাও আমি একটা পরি তো। দাঁড়াও আমি খুলে দিচ্ছি। আমার কাছে দাও, আমি খুলে দিচ্ছি। আমার কাছে দাও, আমার কাছে দাও। তুমি এটা খুলবে? ও, তুমি খুলতে পারবে? আমি খুলে দেই। এই দেখো আমি খুলেছি। দেখি একটা তোমাকে পরাই দিই। দেখি একটা পরাই দিই তোমাকে, সুন্দর। দেখি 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 সৌভাগ্য, দেখি সৌভাগ্যের একটা পরাই দিই, মেয়ে সাজায় দে। দেখি তাকাও। ওরে বাবা কি সুন্দর, একটু পিঙ্ক কালার টুকু পড়েছে সৌভাগ্য। মাম্মাম দেখবে আমি একটা জাদু করব। কি জাদু করবে দেখি তো? আমি না জাদু করে ছোট পাউডারটাকে বড় পাউডার বানিয়ে ফেলবো। তাই জাদু করো। ইবা ইস্কা জিবা ইস্কা ছু, ছোট পাউডার বড় পাউডার হয়ে যা ফু। এই দেখো মাম্মাম, ছোট পাউডার কিভাবে বড় পাউডার হয়ে গেল। আরে তাই তো, ছোট পাউডারটা কি করে বড় পাউডার হয়ে গেল। এ এটাই তো আমার জাদু। ও বাবা, আবার পাউডার মাখছে মুখের মধ্যে। ভূত সাজবা নাকি? হ্যাঁ, ওরে বাবা রে, এটা কে রে? এটা ভূতু নাকি রে? ও বাবা, আমি ভয় পাই। ও ও আ আ, আমাকে কামড় দিল ভূতু। ওরে বাবা রে, আরে হে তো টাকলু সৌভাগ্য। হে ও টাকলু, চুল নাই, ভূতু সাজছে আবার ওড়না দিয়ে। এই দুষ্টু, তুমি ভূতু সেজেছো? হ্যাঁ, কিভাবে ভূতু সেজেছো? তোমার নাম কি? আন্না। তোমার নাম কি বলো? হ্যাঁ, তোমার নাম কি বলো?
পড়ে গেছে।
কি পড়ে গেছে?
আবার
আবার পড়ে গেছে। বেসিনের জল খেতে হবে না, ফিল্টারের জল খেতে হয়। এই জল ভালো না। আমার কাছে দাও, আমার কাছে গ্লাস দাও। আহা, ছুঁড়ে ফেলে দিচ্ছ কেন? গ্লাসটা উঠাও, উঠাও বলছি,
আমি
গ্লাস উঠাও, দাও দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। ক্যাশ দিছো? ওরে বাবা, না এটা ভালো না, আমি তোমাকে দিচ্ছি, দিচ্ছি। এটা ভালো, এইটা ভালো, এই যে খাও, ধরো খাও, খেয়ে আমাকে একটু দিও, মাম্মাম খাবো। হ্যাঁ, ফেলে দিও না। তুমি তো একটু খেয়ে ফেলে দিলা কেন? আর খাবো না, আমি বললাম না আমি খাবো, তুমি ফেলে দিলা। আচ্ছা ঠিক আছে, খেতে হবে না, যাও খেলা করো।
আমার কাছে দাও।
বু করে এই গাড়িতে করে কার কাছে যাবে সৌভাগ্য? এই গাড়িতে করে আমি ঠাম্মির কাছে চলে যাবো। মাম্মাম ঠাম্মির কাছে চলে যাবা? গাড়িতে তো, আরে গাড়িতে তো ছোট গাড়ি, এই গাড়িতে করে তো যাওয়া যায় না। এই পিপ পিপ ব্রুম, ব্রুম, ব্রুম। আমি ঠাম্মির কাছে চলে যাচ্ছি, ঠাম্মির কাছে। বড় হয়ে যাবে। ও তুমি এখন ছোট, বড় হয়ে যাবে। এই গাড়িতে তো হবে না, এইটাও তো ছোট গাড়ি, ব্যাটারি শেষ। এটা ভালো, এটা তো চলে না, চার্জ শেষ হয়ে গেছে। এটা পুরানো গাড়ি, এটা পুরানো গাড়ি না, এটা তো পুরানো গাড়ি। এটা তো ঠাম্মির কাছে চলে যাবা এই গাড়িতে করে। তো বসো গাড়ির পিঠে। আহ উহু, থাক, এই গাড়ি বা এই গাড়িতে করে যেতে হবে না, রেখে দাও। ভাগ্য তুমি কি করছো? এই তো মাম্মা আমি এখানে দাঁড়িয়ে আছি। এই নাও টাকা, যাও তো 1 কেজি চিনি নিয়ে আসো তো। আচ্ছা ঠিক আছে মাম্মাম, যাচ্ছি। এই নাও মাম্মাম তোমার চিনি। আরে এটা তো চিনি না, এটা তো ওয়াশিং পাউডার। তোকে আনতে বললাম চিনি, আর তুই ওয়াশিং পাউডার নিয়ে আসলি। এই দুষ্টু, এ আমি মাম্মামের সাথে মজা করলাম। এই ধর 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 দুষ্টু। সাবান আছে, শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে। ও দাদারা, ও দিদিরা, তাড়াতাড়ি আসেন। কে কিনবেন, কে কিনবেন? আমি কিনবো, আমি কিনবো। দেখি কি সাবান। এই দেখেন কত সুন্দর গায়ে মাখা সাবান আছে। ও সাবানের দাম কত? হ্যাঁ বলেন, সাবানের দাম কত? 100 টাকা। ওরে বাবা রে বাবা, এত দাম সাবানের! না, এত দাম দিব না। শ্যাম্পু কত? শ্যাম্পু
10 টাকা।
10 টাকা?
হ্যাঁ।
একটা শ্যাম্পু 10 টাকা?
দাও না, দাও না, দাও না।
ধরবো না? আর এই কন্ডিশনার কত? হ্যাঁ,
10 টাকা।
10 টাকা একটা।
হ্যাঁ।
বাবারে বাবা, এত দাম! আমি তো একটা শ্যাম্পু 3 টাকা দিব, আমাকে দিবেন?
না।
দিবেন না?
না।
না, আমি দিব না, আমি বিক্রি করবো না, আপনি যান। এই, বিক্রি করবেন না তো আইসেন কেন? যান, বিক্রি করবেন না, যান যান, এর মধ্যে ঢুকান, নেন, নিয়ে সব যান, বাগেন। বিক্রি করবে না আইসে। ওরে বাবারে, আমি পালাই পালাই, সব কিছু নিয়ে পালাই পালাই। যান, বিক্রি করবে না আবার আইসে।